খুব গুরুত্বপূর্ণ কথা এবং সাংঘাতিক বাস্তবোচিত কথা। একটা কথা প্রচুর মানুষ আমরা বলেই থাকি যে ভীষণ নোংরা হয়ে গেছে রাজনীতি, রাজনীতিটা ভীষণ নোংরা জায়গা বলি তো আমরা, dirty politics প্রচলিত কথা। কিন্তু সত্যি কি রাজনীতিটা এতটা নোংরা, নাকি রাজনীতিকে নোংরা করা হয়েছে, নোংরা করেছে কিছু মানুষজন? খুব ভালো করে ভাবুন, রাজনীতি নোংরা কেন হবে? একটা খুব সাধারণ ব্যাপার যে আপনি নিজে ভোট দেবেন, এটা আপনার অধিকার। আপনি নিজে ভোট দিয়ে একটা মানুষকে পছন্দ করছেন এবং কিসের জন্য করছেন, তার সঙ্গে আপনার কোনো সম্পর্ক রয়েছে না, করছেন কেন? কারণ সে ভালো করবে বলে, দেশটা বা রাজ্যটা ভালো চালাবে বলে, এই তো কথা। তার মধ্যে নোংরামি ঢুকছে কি করে? যখন থেকে তাকে সাধারণ মানুষজন হিরোর মতো ট্রিটমেন্ট দিতে শুরু করছে, তখন সমস্যাটা তৈরি হয়ে যাচ্ছে। রাজনীতিবিদ কোনো মানুষ, তার জ্ঞান থাকবে, বুদ্ধি থাকবে, খুব ভালো কথা, অবশ্যই মানুষজন তাকে সম্মান করবে, তার ফ্যান ফলোয়ার্স থাকবে, তাতে কোনো দোষ নেই। কিন্তু তারা আস্তে আস্তে অদ্ভুত একটা সেলিব্রিটি ক্যাটাগরিতে পৌঁছে গেছে, মানে হিরো হিরোইনের মতো হয়ে গেছে তারা, যার ফলে তাদের পক্ষে মানুষের ইমোশন নিয়ে খেলাটা স্বাভাবিক হয়ে গেছে। কাজে যে পলিটিক্সটা শুধুমাত্র কাজের জন্য হওয়া উচিত ছিল, দেশের উন্নতি, উন্নতি বলতে যেটা বোঝায় সেটা হওয়া উচিত ছিল, সেখানে ব্যক্তিগত উন্নতি, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ কেসটা হয়ে গেছে। তার ফলে হয়ে গেছে কি, রাজনীতিটা নোংরা হয়ে গেছে, নোংরা করে দেওয়া হয়েছে। তারাই করেছে যারা যাদের সঙ্গে যুক্ত রয়েছে। এই যে আমরা বলি না যে পুলিশ ভীষণ রকমভাবে উল্টোপাল্টা কাজ করছে, আরে ও করছে না কেন, ও তো ক্ষমতা রয়েছে। <laughs> উচ্চ পদে যারা কাজকর্ম করে তাদের সবার হাতে ক্ষমতা থাকে, ঠিক কথা, কিন্তু সেটাও একটা লিমিটেশন থাকে। আর সব থেকে বড় কথা কি জানেন, তারাও তাদের ক্ষমতা ঠিকমতো প্রয়োগ করতে পারে না, আটকে যায়, আটকে দেওয়া হয়। তার সব থেকে বড় প্রমাণ মানেকশ। নামটা প্রচলিত নাম, পরিচিত নাম এবং বিখ্যাত নাম। একটা সুন্দর আর্টিকেল পড়লাম বলে ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে এই যে মানেকশ, যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, তো তিনি আর এখনকার সময়কার লোক নন, Indira Gandhi সময়কার। তো ছোট্ট একটা ইনসিডেন্ট বলে তাহলে বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে ওনাকে Indira Gandhi ডেকে পাঠান, বলেন যেরকম যুদ্ধ করতে হবে পাকিস্তানের বিরুদ্ধে। তো তখন উনি বলেছিলেন যে আমাদের যা স্ট্র্যাটেজি রয়েছে তাতে আর কিছুদিন ওয়েট করা দরকার, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে পরবর্তীকালে। তো Indira Gandhi বলেছিলেন যে এটা আমি আপনার কাছ থেকে শুনবো বলে আপনাকে ডাকিনি, আমি আপনাকে ইনস্ট্রাকশনটা ফলো করার জন্য ডেকেছি, পরিষ্কার কথা, তো সেটা মেনটেন করুন আপনি। তো তারপরে বাংলাদেশের যুদ্ধ হয় এবং যথারীতি ভালোই হয়, জয়ী হয়। পরবর্তীকালে যখন এটার একটা সাকসেস পার্টি উনি থ্রো করেন Indira Gandhi. তো সেখানে এই মানেকশ গেছিলেন এবং উনি কথা প্রসঙ্গে নানা কথা বলেছেন। তো সেখানে উনি একটা কথা বলেছিলেন যে আপনার ফিল্ড যেরকম রাজনীতি, সেটা নিয়ে যেমন আমি কোনো কথাবার্তা বলবো না, কোনোদিন বলিও নি, নিজের আমি সীমা ক্রস করিনি, তেমনি সেনাবাহিনীর ক্ষেত্রেও কখন কোনটা কি হবে, কি করতে হবে, সেটাও আপনার আমার উপর একটু ভরসা রাখা উচিত ম্যাডাম। এইটা হচ্ছে ওনার দোষ ছিল। তারপর দীর্ঘ বহু বছর ওনার রিটায়ারমেন্টের পরেও উনি একটা অ্যামাউন্ট উনি পাননি, ওনাকে দেওয়া হয়নি। ওই ঘটনার পর থেকে উনি তার যে অ্যামাউন্টটা পাওয়ার কথা সেই অ্যামাউন্ট তিনি পাননি। যে অ্যামাউন্টটা ওনার মৃত্যুর আগে ডক্টর Apj abdul kalam পাইয়ে দিয়েছিলেন 1.3 ক্রোড়, সেটা তাকে দেওয়া হয় এরিয়ার সহ, এবং মৃত্যুর আগে তিনি সেটা পান। এবং এই Apj abdul kalam স্যার তিনি তাকে সেটা পাইয়ে দিয়েছিলেন। দীর্ঘদিন উনি চাকরি করেছেন একটা অ্যামাউন্ট থেকে বঞ্চিত হয়ে। এটা কিন্তু উনি ডিজার্ভ করতেন না, কোনো মানুষই ডিজার্ভ করে না। চাকরি করছে, দেশের জন্য কাজ করছে, তার সত্ত্বেও যেহেতু একটা মতবিরোধ হয়েছে, Indira Gandhi উনি নিজের রাগ, ইগো বজায় রাখার জন্য এই কাজটি করেছিলেন। সুতরাং এই যে আমরা এত কিছু দেখি, এত অফিসার, এত বড় বড় লেভেলে যারা বসে রয়েছেন, কাজকর্ম করছেন, যারা পরীক্ষা দিয়ে সঠিকভাবে চাকরিটা পেয়েছেন, তারাও কোথাও গিয়ে অসহায় হয়ে পড়েন। এটা আজকের ঘটনা না, এটা তো একটা আমি এক্সাম্পল বললাম, এরকম ঘটনা আচ্ছা রয়েছে, প্রচুর আছে। তারা কেউ কোনো মুখই খুলতে পারে না। তার কারণ কি? নোংরামিতে ভরে গেছে বলে। তাদেরও কিছু করার নেই, তারাও তো সংসার নিয়ে থাকেন, তাদেরও তো চলতে হয়। এটা হচ্ছে বাস্তব কথা। সুতরাং একটা ডিসকাশন হচ্ছিল, তো আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা দরকার। আমরা তো অনেককেই অনেক কিছু বলি, আরে অমুকের আরে এত ক্ষমতা রয়েছে, করতে পারিস না কেন, আরে তুই বসেছিস কেন, নেমে জানা। বলাটা সহজ, তুই নেমে নেমে জানা, নেমে জানা, তুই তোর তো করার কথা, কিন্তু কেন সে করতে পারছে না? সমস্ত অফিসার যে ঘুষ খোর, ঘুষ নেয় এমনটাও নয়। কিছু কিছু মানুষ তাদের ঘুষ নিতে বাধ্য করে, স্বভাব খারাপ করে, চরিত্র খারাপ করে। এইটা খারাপ না, তাতে নিজস্ব কোনো কিছু নেই। আর যদি কিছু থেকেও থাকে তাহলেও কোথাও গিয়ে তারা বাধ্য হয় সেটা করতে। প্রচুর অফিসার আছে যারা ঘুষ নেন না, সাফার করেন, এরকমও আছে। সুতরাং পরিস্থিতি না খারাপ করে দেওয়া হয়। রাজনীতি বিষয়টা খারাপ না, রাজনীতি মানে রাজার নীতি।
রাজা কীরকম হবে? এখন রাজা যদি উল্টোপাল্টা হয় তাহলে তার নীতিও চটকে যাবে, স্বাভাবিক ব্যাপার। মূল বিষয়টা হচ্ছে এটা। কাজে সব কিছু ওরকম উপর থেকে বিশ্লেষণ করলে বা উপর থেকে দেখলে হবে না। কে যে কিছু করতে পারছে না কেন, যাকে দেখে মনে হচ্ছে উনি করতে পারেন, ওনার সে ক্ষমতা রয়েছে, উনি যখন কিছু করতে পারছে না তার মানে সমস্যাটা অন্য কোথাও রয়েছে। এই পলিটিক্স নিয়ে আলোচনা হচ্ছিল, আর বর্তমান পরিস্থিতিটা এতটাই খারাপ, তাই ভাবলাম যে এটা নিয়ে একটু আলোচনা করি, একটু কথা বলি। কয়েকজন কমেন্টসও করেছেন, কয়েকটা message, তো তার উত্তরও এটা যে পলিটিক্সটা অ্যাকচুয়ালি খারাপ নয়, পলিটিক্সটা খারাপ করে দেওয়া হয়েছে, নোংরামিটা ঢোকানো হয়েছে। যখনই এই নিয়মটা চলে গেছে না যে কাজ করতে পারছে না মানে তাকে সরিয়ে দাও, সেটা যখন মাথা থেকে বেরিয়ে গেছে এবং দিনের পর দিন থাকছে, কাজ হচ্ছে না, উন্নতি নেই, অগ্রগতি নেই, একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হচ্ছে, সমস্যা সেখানেই তৈরি হয়। সেটা রোটেশন হওয়ার কথা, ঠিক আছে, it's okay, আবার হোক না, পরিবর্তন হোক, আবার ভালো কিছু হোক। ভালো চললে একরকম থাকে, কিন্তু যেখানে গণ্ডগোলটা বেশি হয়ে যায়, তারপরেও যদি কারোর হুঁশ না ফেরে, তখন তো বুঝতেই হবে যে জিনিসটা পুরোটাই নোংরা হয়ে গেছে। বর্তমান পরিস্থিতিও সবাই জানে, সবাই বুঝতে পারছে। সুতরাং পলিটিক্সটা নোংরা নয়, নোংরা করে দেওয়া হয়েছে দায়িত্ব নিয়ে, যত্ন সহকারে, যেখানে অনেক আচ্ছা আচ্ছা অফিসারের হাত পা বাঁধা। বোঝা গেল? সাধারণ মানুষের কথা বাদই দিন, সাধারণ মানুষ তো একটা মানে জাস্ট ইউজ করার জিনিস। যারা অফিসাররা রয়েছেন, অনেক বড় বড় জায়গায় রয়েছেন, তারাও কোথাও গিয়ে অসহায় হয়ে পড়েন এই নোংরামির চাপে। যারা বোঝার তারা বুঝে গেছেন, যারা প্রশ্ন করেছিলেন তাদেরও উত্তর। ভালো থাকুন।